উন্নত প্রযুক্তি, প্রিমিয়াম ডিজাইন এবং শক্তিশালী সিকিউরিটির নিখুঁত সমন্বয়ের অনাগত আইফোন এইটিন বাজারে আসার আগেই প্রযুক্তি দুনিয়ায় তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। ফাঁস হয়েছে চাঞ্চল্যকর কিছু তথ্য। জনপ্রিয় প্রযুক্তি বিষয়ক YouTube channel Front Page Tech এ সম্প্রতি প্রকাশিত এক ভিডিওতে Apple tech star Jon Prosser জানান, বড় ধরনের ডিজাইন পরিবর্তনের পথে হাঁটতে পারে আসন্ন এই ফোন। সবচেয়ে আলোচিত তথ্য হলো ডাইনামিক আইল্যান্ডের পরিবর্তন। আগের মতো বড় ধরনের আইল্যান্ড হয়তো দেখা যাবে না নতুন আইফোন এইটিনে। এর বদলে থাকতে পারে একটি ছোট পাঞ্চ হোল কাট আউট। ধারণা করা হচ্ছে Apple নাকি ডিসপ্লের নিচে Face ID সেন্সর বসানো প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি আনতে যাচ্ছে। ডিজাইনের দিক থেকে এই ফোনটি খুব বেশি আলাদা না হলেও আইফোন সেভেন্টিন সিরিজের তুলনায় আরও চমকপ্রদ লুক পেতে পারে। সাথে যোগ হতে পারে নতুনভাবে ডিজাইন করা ক্যামেরা আইল্যান্ড। নতুন প্রো সিরিজে থাকতে পারে Apple এর পরবর্তী প্রজন্মের A twenty Pro chipset. উন্নত স্টোরেজে আপডেট এআই ফিচার চালানোর জন্য ফোনটিতে ষোলো জিবি পর্যন্ত র্যাম ব্যবহারের সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি দ্রুত এবং স্থিতিশীল নেটওয়ার্ক সংযোগ নিশ্চিত করতে যোগ হতে পারে Apple এর নিজস্ব সি টু মডেম। এছাড়া ক্যামেরা বিভাগে প্রথমবারের মতো ভেরিয়েবল অ্যাপাচার সিস্টেম চালুর ইঙ্গিত মিলছে। এর ফলে উন্নত আলো নিয়ন্ত্রণের মাধ্যমে আইফোনে তোলা ছবি ও ভিডিওতে যোগ হতে পারে নতুন মাত্রা। প্রতিবারের মতো একাধিক রঙের পাশাপাশি এবারে আইফোন এইটিন বাজারে আসতে পারে বার্গেন্ড ব্রাউন ও পার্পল রঙে। প্রো সিরিজের রঙের প্যালেটে আবারও আসতে পারে নতুন পরিবর্তন, যা ফোনকে করবে আরও আকর্ষণীয়। আইফোন এইটিনের অফিসিয়াল ঘোষণা আসতে এখনও সময় বাকি, তাই চূড়ান্ত সত্য জানতে এখন অপেক্ষার পালা Apple এর আনুষ্ঠানিক ঘোষণার। Sabbir Hossain Sakib, Jugantor news.